অবৈধভাবে গ্যাস সিলিন্ডার রিফিলিং, গ্রেপ্তার-১। শিলিগুড়ি 39 নম্বর ওয়ার্ডের হায়দারপাড়া এলাকায় একটি বাড়িতে চলছিল অবৈধভাবে গ্যাস সিলিন্ডার রিফিলিং করার কাজ। অভিযান চালিয়ে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। উদ্ধার হয়েছে 29টি গ্যাস সিলিন্ডার। জানা গিয়েছে, ধৃতের নাম কৃষ্ণ সরকার। দীর্ঘদিন ধরে ব্যক্তি অবৈধভাবে গ্যাস সিলিন্ডার রিফিলিং এর কাজ করছিলেন। এই খবর পায় ভক্তিনগর থানার পুলিশ। এরপরেই সেই বাড়িতে অভিযান চালিয়ে ছোট বড় মিলে প্রায় 29টি গ্যাস সিলিন্ডার উদ্ধার করা হয়। গোটা ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে ওই ব্যক্তিকে। গোটা ঘটনার তদন্তে নেমেছে ভক্তিনগর থানার পুলিশ।
रहेर यहाँनिर जुन कारवाही गरिरहेका छन् यहाँनिर
জানিয়ে রাখি যে অবৈধভাবে গ্যাস সিলিন্ডার
र यहाँ नाप्दै जुन ग्यास हाल्ने गर्थे यो जुन मेसिन रहेको छ उक्त मेसिनलाई पनि जफ्त गरिएको छ। र साथै यहाँ कृष्ण सरकार जुन रहेको छ यहाँ हेर्न सक्नुहुन्छ, उहाँलाई पनि यहाँ पक्राउ गर्दै पुलिसले अहिले भक्तिनगर थाना लगिरहेका छन्।
অবৈধ গ্যাস রাখে এবং।